হরে কৃষ্ণ। সত্যযুগের মানুষের আয়ু ছিল এক লক্ষ বছর এবং দীর্ঘদিন ধ্যান করার মাধ্যমে তারা ভগবানকে লাভ করতেন। ত্রেতা যুগের মানুষের আয়ু ছিল দশ হাজার বছর, তারা যজ্ঞ করার মাধ্যমে ভগবানকে লাভ করতেন। আর দ্বাপর যুগের মানুষের আয়ু ছিল এক হাজার বছর, তারা ভগবানকে পুজো এবং অর্চনা করার মাধ্যমে ভগবানকে লাভ করতেন। আর এই কলিযুগের মানুষের আয়ু বড়জোর একশো বছর, কিন্তু তাও আবার নানা রোগ ব্যাধি এবং প্রতিবন্ধকতায় পরিপূর্ণ। তাই কলিযুগের মানুষ খুব সহজেই যাতে ভগবানের নাম গ্রহণ করার সুযোগ পায় এবং এই জড় জগৎ থেকে ভগবানের কাছে ফিরে যেতে পারে, এই জন্য কলিযুগের যুগধর্ম বা তপস্যা হচ্ছে হরিনাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিযুগে কেউ যদি এই মহামন্ত্রের আশ্রয় গ্রহণ করে, সে খুব শীঘ্রই এই অপার সংসার সমুদ্র থেকে অচিরাতেই পাড়ি দিতে পারবে। তাই আর দেরি কেন, আজই কৃষ্ণ নাম গ্রহণ করুন। হরে কৃষ্ণ।